রথ টানের শুভ সূচনা করব এই মুহূর্তে। আমাদের জমিদার বাড়ির যে রথ, নারকল ফাটিয়ে শ্রীফল যাকে বলে, সেই শ্রীফল ফাটিয়ে আমরা রথ টানের শুভ সূচনা করব। আমাদের রচনা দিদি আছেন, রচনা দিদি নারকলটা ফাটাচ্ছেন আমাদের প্রিয় মাননীয় সাংসদ। ফেটে গেছে, হাততালি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
গুড মর্নিং বন্ধুরা, আমি অর্ণব creation through my eyes তরফ থেকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো রথযাত্রা, আজকে সাতই জুলাই দু হাজার চব্বিশ। এবছর রথযাত্রায় আমরা এসেছি পশ্চিমবঙ্গের এক অতি প্রাচীন রথ দেখতে। যদিও এই রথটা কিন্তু আমাদেরই বাড়ির রথ। এই রথ অনেক দিন থেকে চলে আসছে, তবে মাঝখানে কিছু বছর বন্ধ হয়েছিল, তারপরে আবার চালু হয়েছে। তবে এই রথ দেখার সৌভাগ্য কিন্তু আমার আগে হয়নি, আমি আগে দেখতে পারিনি রথ। তবে আজকে রবিবার ছুটির দিন হওয়ায় তাই সপরিবারে চলে এলাম সেই রথ দেখতে এবং আপনাদের সঙ্গে ভাগ করে নেব সেই রথের এক্সপিরিয়েন্স। রথ উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর রথযাত্রা হয়ে থাকে, তেমনি আমাদের এই দেশের বাড়িতে মানে ভাস্তারাতেও কিন্তু এক অতি প্রাচীন মানে সিংহবাড়ির রথযাত্রা হয়।
এখন সবাই এসছে এই রথ মানে ঠাকুরকে বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য। এদিকে প্রচুর লোক রয়েছে এবং সঙ্গে রয়েছে এখানে বাজনা। আর এইখানে দেখুন এই ঠাকুর এখন এখান থেকে যাচ্ছে, এই যে সাজানো চলছে।
চারশো আট বছরের পুরনো এই রথ, তবে মাঝখানে প্রায় একশো বছর মতো রথ বন্ধ ছিল, তারপরে আবার দু হাজার ষোলো সালে চালু হয়েছে এই রথ। আর এই দেখুন এখন চতুর্দোলায় করে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, এখানে এখন বরণ হচ্ছে, বরণ করে ঠাকুর নিয়ে যাওয়া হবে এই গ্রামকে প্রদক্ষিণ করে রথতলায়। আর রথতলায় তারপরে রথের ওখানে পুজো হবে, দেন বিকেলবেলা হবে রথের টান। এই পেছনে এখন চতুর্দোলায় ঠাকুর যাচ্ছে এখন রথতলা। এই দেখুন
এই বছর যেটুকু শুনলাম সেটা হচ্ছে এবছর আমাদের চারশো আট বছরে পড়েছে এই রথযাত্রা। কিন্তু মাঝখানে এই রথযাত্রা অনেক দিন বন্ধ ছিল, প্রায় একশো বছরের কাছাকাছি এই রথযাত্রা বন্ধ ছিল। তারপরে আবার চালু হয়েছে দু হাজার ষোলো সালে, মানে এইটা হলো আট নম্বর বছর। তবে এই রথযাত্রার ইতিহাস কিন্তু অনেক পুরনো। এক্ষুনি বাড়ি থেকে ঠাকুর নিয়ে এখন এই গ্রামের পথ দিয়ে গ্রাম প্রদক্ষিণ করে যাওয়া হবে হচ্ছে আমাদের রথতলাতে। আর এই দেখুন যেমনটা যেমনটা রথে যা যা হয়ে থাকে তাই তাই এখানে হচ্ছে, কিন্তু ঝাঁটা দেওয়া থেকে শুরু করে হাওয়া করা সবটাই এই চতুর্দোলা করে গ্রামের লোকেরাই নিয়ে যাচ্ছে ঠাকুরকে। চারশো আট বছরের যে রথ সেটা কিন্তু এইটা, যদিও এই রথটা কিন্তু নতুন করে বানানো হয়েছে দু হাজার ষোলো সালে। তবে এই যে চাকাগুলো দেখছেন, এখানে যে চাকাগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ লোহার চাকা, এগুলো কিন্তু প্রাচীন যে রথ সেই রথেরই চাকা। আর এই হচ্ছে নতুন করে তৈরি রথ। তো সেই ঠাকুরকে নিয়ে এসে এইখানে রথে এখন পুজো হবে, তারপরে হবে বিকেলবেলা রথের টান। এইখান থেকেই রথ যাবে সামনেই মাসির বাড়ি।
তুমি একবার নেবে? নেবে নেবে না, দাদা ছবিটা তুলে দে, কাঁধে নিয়ে দে।
ঠিক আছে।
সকালবেলায় আপনাদের দেখালাম যে কিভাবে এখান থেকে চতুর্দোলা করে ঠাকুর নিয়ে যাওয়া হলো রথতলাতে। আর এখন যাচ্ছি, এখন বাজে এই সাড়ে তিনটে, এখন যাচ্ছি আমরা রথতলাতে। রথের টান হবে এখন। শুনেছি নাকি লোকাল যিনি এমএলএ আছেন তিনি আসবেন, তিনি এসে সংকল্প করে পুজো করবেন, তারপরে আবার ওখান থেকে টান হবে। তবে সকালে একবার পুজো হয়েছে যদিও, তাই এখন যাচ্ছি রথতলাতে, আপনাদেরকেও দেখাবো এই এত প্রাচীন এক রথের টান। চলুন যাওয়া যাক আমাদের সঙ্গে রথতলাতে।
ভগবান দর্শন করা যায়, সেই পুণ্যের কথা আমাদের পুরাণে লেখা আছে।
rachana Banerjee কে বরণ করে নিচ্ছেন সিংহ পরিবারের বধূ।
জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা এত আগে আসবেন না, আপনারা সামনেটা ফাঁকা করুন, সবাই দেখতে পাবেন।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের সেই সাংসদ সম্মানীয় rachana Banerjee.
সামনেটা ফাঁকা করুন, সামনেটা ফাঁকা রাখুন। রথ টানের শুভ সূচনা করবো এই মুহূর্তে। আমাদের জমিদার বাড়ির যে রথ, সেই জমিদার বাড়ির উত্তরাধিকার শুভ সিনহা, শুভ সিংহ এখানে আছে। নারকল ফাটিয়ে শ্রীফল যাকে বলে, সেই শ্রীফল ফাটিয়ে আমরা রথ টানের শুভ সূচনা করব। আমাদের রচনা দিদি আছেন, রচনা দিদি নারকলটা ফাটাচ্ছেন আমাদের প্রিয় মাননীয় সাংসদ। ফেটে গেছে, হাততালি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। যারা মা বোনেরা আছেন একটু দূরে গিয়ে ধরুন, একটু ফাঁকা করে দিন সামনেটা, রথটাকে এগোতে দিন, ভালো করে শুনুন, রথটাকে আমাদের যতক্ষণ দিন আস্তে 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 যাক যাক, আস্তে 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 সামনেটা একটু ছেড়ে দিন। এ ভাই, এ ভাই তোমরা একটু ওই দূরে গিয়ে ধরো। ভাই এখানে যারা ভলেন্টিয়ার আছে তাদেরকে থাকতে দাও, তোমরা একটু দূরে ধরো। এখান থেকে সরে যান, এখান থেকে সরে যান, ঢুকে যান, ভিতরে ঢুকে যান, আরো ভিতরে আরো ঢুকে যান, ভিতরে ঢুকে যান।
প্রায় আধা ঘন্টার চেষ্টাতে রথ কিন্তু এখন সোজা হয়েছে, সোজা হয়ে এই জাস্ট রাস্তাতে উঠেছে। এরপরে রথের টান হবে, রথ যাবে মাসির বাড়ি।
বেশ, সোজা করে, সোজা করে, জয় জগন্নাথ কি। আস্তে আস্তে যাবে, আস্তে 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 আস্তে, ধীরে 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 ধীরে, জয় জগন্নাথ কি, আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে, ডান দিক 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 ডান দিক, সোজা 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 সোজা, stop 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 stop.
একটি বিশেষ ঘোষণা, সাইকেল
জয় জগন্নাথ। আচ্ছা, আমাদের একটা খেয়াল রাখতে হবে, সামনে তার আছে, আস্তে আস্তে গিয়ে ওখানে রথটা দাঁড়াবে, কিন্তু সামনে তার আছে, ওখানে যারা কারেন্টের লোকেরা আছেন দাদারা তারটা কাটবেন, তারপরে আমরা আবার যাবো, দুটো করবেন না।
এটাই কিন্তু মজা কিন্তু এই জগন্নাথ দেবের রথ টানার। ওখানে অ্যানাউন্স করছে এক, কিন্তু লোকজন করছে আর এক, হু হু করে রথ চলছে আগে। এই দেখুন রথের দড়ি এখন একদম ডান দিকে চলে গেছে, এখন টান দিতে বারণ করা হচ্ছে, ওইখান থেকে অ্যানাউন্স করা হচ্ছে একদম ডান দিকে রথের দড়ি। এরপর রথকে আবার সোজা করে সোজা করা হবে। এই জিনিসটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে। আমি কোনো বছর রথ এরকম বড় রথ টানিনি, এই প্রথম, মানে একদম নিজের বাড়ির রথ টানছি এই দেশে এসেই। আর এই যে রথের যে আনন্দটা, এই যেভাবে দড়িটাকে অ্যাডজাস্ট করা হচ্ছে, ডান দিকে একবার বাঁ দিকে একবার রথটাকে রাস্তায় তোলা, এটা কিন্তু জাস্ট অসাধারণ লাগলো, কিন্তু জাস্ট অসাধারণ। আর এই যে রথের এক একদম রথ এখন ডান দিকে।
এখানে একটা তার আছে কিন্তু, আস্তে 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 আস্তে, ডান দিকে ধরুন, রশি ডান দিকে ধরুন, রশি ডান দিকে ধরুন, রশি ডান দিকে ধরুন, বাদিক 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 বাদিক, আস্তে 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 আস্তে, যাক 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 যাক।
আর এই হচ্ছে রথের মেলা চত্বর। এই মেলা বসবে, এই মেলা থাকবে আগামী আট দিন, এই মেলা থাকবে এখানে।
এই ছিল আমাদের ভাস্তারা গ্রামের বা আমাদের সিংহবাড়ির যে রথ, সেই যদিও এখনো মাসির বাড়ি যায়নি, কিন্তু আমাদের যেহেতু আজকে ফিরে যেতে হবে কলকাতার জন্য, তাই আমি এই মাঝপথ থেকেই চলে আসছি, ফিরে যাচ্ছি বাড়ির দিকে। এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোথাও অন্য নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য সবাইকে নমস্কার। আর অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই channel creation through my eyes কে এরকম বিভিন্ন travel এবং হিস্ট্রি রিলেটেড ভিডিও দেখতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।